নমস্কার। আজকে সুপ্রিম কোর্টে এসআইআর নিয়ে মামলা ছিল এবং সেই মামলায় বেশ কিছু গুরুত্বপূর্ণ আজকে অন্তর্বর্তীকালীন যে অর্ডার, সেই অর্ডারে সুপ্রিম কোর্ট বলেছে। এইসব বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আমার সঙ্গে রয়েছে আজকে শঙ্খদীপ দাস। শঙ্খদা, একটা বিষয় যে আধার কার্ডকে মান্যতা দিল আজকে সুপ্রিম কোর্ট, পাশাপাশি বলা হচ্ছে যে যাদের নাম বাদ গিয়েছে তাদের নাম ওয়েবসাইটে তুলতে হবে। এইটা কতটা গুরুত্বপূর্ণ বলে তুমি মনে করছো?
না দেখো, আজকে সুপ্রিম কোর্টের যে অন্তর্বর্তীকালীন রায়, ইন্টারিম জাজমেন্ট যেটা, সেটা হচ্ছে যে প্রথম অংশটা তো তুমি বললেই, সেটা যে যে পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম বিহারে এসআইআর বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন প্রক্রিয়াতে বাদ গিয়েছে, সেই পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম ওয়েবসাইটে এমনভাবে তুলতে হবে যাতে সেটা সার্চেবল হয়, মানে যে ওয়েবসাইট থেকে খুঁজে পাওয়া যায় যে কার কার নাম বাদ চলে গেছে, সেই নামগুলোকে আপলোড করতে হবে।
হুম, নাম বাদ গিয়েছে হুম হুম
এতদিন ওয়েবসাইটে Election Commission আপলোড করেনি, যদিও রাকেশ দ্বিবেদী আজকে ইলেকশন কমিশনের তরফে আইনজীবী, তিনি সুপ্রিম কোর্টের শুনানির সময় বলেছেন যে আমরা বুথ লেভেল এজেন্ট, পলিটিক্যাল পার্টির যে বুথ লেভেল এজেন্ট, তাদের হাতে কিন্তু সংশোধিত ভোটার তালিকা দিয়ে দিয়েছি, খসড়া খসড়া তালিকা, সংশোধিত খসড়া তালিকা দিয়ে দিয়েছি, ফলে কার নাম বাদ গেছে তারা কিন্তু ওখান থেকে বুঝতে পারবে।
হুম
কিন্তু সুপ্রিম কোর্ট এই যুক্তিতে খুব একটা সম্মত হননি এবং সুপ্রিম হয়নি এবং সুপ্রিম কোর্ট বলেছে যে না, পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম যে তাদের নাম বাদ গেছে তাদের প্রত্যেকের নাম ওখানে আপলোড করতে হবে ওয়েবসাইটে, এবং যাতে তারা দেখতে পান যে কেন তাদের নাম গেছে, বাদ গেছে, এবং তারা যেন নতুন করে আবেদন করার সুযোগ পান, রিভিশন রিভিশন পিটিশনে রিভিউ পিটিশনের জন্য তারা যেন সুযোগ পান।
হুম
এটা বলতে গিয়ে সুপ্রিম কোর্ট আজকে পরিষ্কার করে জানিয়েছে যে যখন যাদের ভোটারের নাম, যেসব ভোটারের নাম তালিকা থেকে বাদ গিয়েছে, তারা যখন আবেদন করবেন তখন তারা ভোটার কার্ডটা সরি তারা আধার কার্ডটাও দেখাতে পারবেন।
হুম আধার কার্ড। হুম
এর আগে এই এসআইআর বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের সময় Election Commission জানিয়েছিল যে আধার কার্ড নাগরিকত্বের কোনো পরিচয় নয়, এবং বিহারের বিভিন্ন জেলা থেকে দেখা গেছে যে এরকম নমুনাও দেখা গেছে যে ওই কোনো একটি জেলার যত জনসংখ্যা তার থেকে বেশি আধার কার্ড রয়েছে।
হুম হুম
তো এইসব নানা রকম আধার কার্ড নিয়ে তো অভিযোগ রয়েছে।
হুম
নির্বাচন কমিশন স্পষ্ট জানিয়েছিল যে তারা এগারোখানা ডকুমেন্ট দিয়েছে যে এই এগারোখানা ডকুমেন্ট হচ্ছে ভ্যালিড, থাকলে তবে ভোটার তালিকার নাম তোলা যাবে, কিন্তু আধার কার্ড তার মধ্যে নেই।
হুম
সুপ্রিম কোর্ট আজকে জানিয়েছে যে যখন এই পঁয়ষট্টি লক্ষ ভোটার যাদের নাম বাদ গিয়েছে তাদের মধ্যে থেকে কেউ যদি আবেদন করেন যে কেন আমার নাম বাদ গিয়েছে, তিনি আধার কার্ডটা দেখিয়ে আবেদন করতে পারবেন।
হুম
তো এইটা অবশ্যই একটা পজিটিভ একটা ব্যাপার এবং এটা নির্বাচন কমিশনের বিরুদ্ধে অপর ধাক্কা বলে অনেকে মনে করছেন, কিন্তু এটা একই সঙ্গে এটাও ঠিক যে অন্যান্য রাজ্যে যদি এসআইআর শুরু হয় সেখানে আধার কার্ড এই এগারোটি যে ডকুমেন্টের লিস্টে ঢুকবে কিনা সেটা কিন্তু এখনো স্পষ্ট নয়।
হুম ডকুমেন্ট।
এটা শুধু বিহারের স্পেসিফিক, এখনো পর্যন্ত বিহারের ব্যাপারেই বলেছেন, এটা কিন্তু স্পষ্ট নয় যে ধরো পশ্চিমবঙ্গে যদি যখন এসআইআর শুরু হবে বা যদি শুরু হয় তখন আধার কার্ড মান্যতা পাবে কি পাবে না সেটা কিন্তু এখনো স্পষ্ট নয়।
হুম
কারণ আমরা দেখেছি যে কনজিকিউটিভ দুটো ঘটনায় সম্প্রতি এই এসআইআর নিয়ে মামলাতে একবার আদালত পর্যবেক্ষণে জানিয়েছিল যে হ্যাঁ, আধার কার্ড নাগরিকত্বের পরিচয় নয়, প্রমাণ নয়।
হুম বোম্বে হাইকোর্টের একটা রায়।
আবার একইভাবে একজন বাংলাদেশি অনুপ্রবেশকারীকে গ্রেপ্তারের ঘটনার পর তার জামিনের যখন মামলা ওঠে তখন বম্বে হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ বলেছিল যে হ্যাঁ, প্যান কার্ড আধার কার্ড কারো নাগরিকত্বের পরিচয় নয়।
হুম না, ঠিক।
ফলে এইটা অন্য স্টেটে যখন এসআইআর হবে তখন কি অবস্থান হবে সেটা কিন্তু আজকে স্পষ্ট নয়। তবে কিন্তু বিহারের জন্য এইটুকুনি স্পষ্ট যে যে পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম বাদ গেছে তার মধ্যে যদি এমন কোনো ভোটার থাকেন যিনি জেনুইন, যিনি বিহারের এবং ভারতবর্ষের নাগরিক, অথচ তার নাম ভোটার তালিকা থেকে বাদ গিয়েছে, তো তিনি আবেদন করার সময় আধার কার্ডটা দেখাতে পারবেন যে এই আমার আধার কার্ড।
হুম হুম কিন্তু তার মানে তুমি বলছো যে এখনো পর্যন্ত এটা বলা যাবে না যে আধার কার্ড থাকলেই তার ভোটার কার্ড হবে, সেটা কি ক্লিয়ার করেছে?
সেটা এখনো পর্যন্ত অস্পষ্ট।
হুম
তার কারণ তুমি দেখো যে যখন এই ধরনের ঘটনা বেরিয়ে পড়ছে যে বম্বেতেই দেখো যে বাংলাদেশি অনুপ্রবেশকারী তার আধার কার্ড রয়েছে, পশ্চিমবঙ্গেও এই অভিযোগ রয়েছে।
হুম হুম
তার ফলে বাংলাদেশি অনুপ্রবেশকারী যদি আধার কার্ড কোনোভাবে পেয়ে গিয়ে থেকে শুধুমাত্র আধার কার্ডের ভিত্তিতে ভারতবর্ষের নাগরিক হয়ে গিয়ে ভোটাধিকার পেয়ে যান, তাহলে তো সেটা তো তার মানে ভোটার তালিকা কিন্তু ফুল প্রুফ হচ্ছে না, তার মানে ভোটার তালিকা গলত থেকে যাচ্ছে।
ঠিক। কিন্তু এখানে একটা বড় বিষয়, এই যে শুভেন্দু অধিকারী তিনি বারবার বলছেন যে মুড়ি মুড়কির মতো এই সরকার আধার কার্ড বানিয়েছে, যদি বিহারের মতো এখানেও আধার কার্ডটাকে মান্যতা দেওয়া হয় তাহলে সো শুভেন্দু অধিকারী যে সমস্ত অভিযোগগুলো করছেন তাতে অনেকটা জল ফেলে দেওয়ার মতো হয়ে গেল।
ঠিক একেবারেই তাই।
হুম
কারণ হচ্ছে যে অতীতে বামফ্রন্টের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় বলতেন যে বামফ্রন্ট সরকার এখানে যারা অনুপ্রবেশকারী তাদেরকে রেশন কার্ড দিয়ে দিয়েছে এবং ভোটার কার্ড দিয়ে দিয়েছে।
হুম হুম
তো শুভেন্দু আজকে একই ধরনের অভিযোগ যে এখানে যারা অনুপ্রবেশকারী, বাংলাদেশি অনুপ্রবেশকারী, তারা বিশেষ করে সংখ্যালঘু মানে মুসলিম অনুপ্রবেশকারী, তাদেরকে আধার কার্ড দেওয়া হয়েছে এবং ভোটার কার্ড দেওয়া হয়েছে, এই সংশোধন প্রক্রিয়া তাদের নাম বাদ যাবে।
হুম হুম হুম
তো যদি এখানে আধার কার্ড মানে ভ্যালিড ডকুমেন্ট হিসেবে গ্রাহ্য হয় তাহলে তো সেইটা ধাক্কা খাবে।
হুম হুম
কিন্তু ইনস্পাইট অফ that দেখো ভোটার তালিকায় শুধুমাত্র পশ্চিমবঙ্গ কেন, আমি এই কর্ণাটকেও দেখা গেছে রাহুল গান্ধী দাবি করছেন, বা বিহারেও দেখা যাচ্ছে, সেটা হচ্ছে যে একই ভোটারের চার জায়গায় তিন জায়গায় নাম ওঠা বা ভুয়ো ভোটার, যার কোনো অ্যাড্রেস নেই, বা একটা সিঙ্গেল অ্যাড্রেসে কুড়ি জন, বাইশ জন, চব্বিশ জন, চল্লিশ জন, আশি জন ভোটার, এই যে বিষয়গুলো, তো সেই যে বা মৃত ভোটার, বা যে ভোটার থাকেন না, চলে গেছেন অন্য রাজ্যে পাকাপাকিভাবে, বা যার কোনো অস্তিত্ব নেই, এই ধরনের যে ভোটারের যে যে ছাঁটাইয়ের ব্যাপারটা, সেইটা তো অন্তত হবে, সেই জায়গাটাতে তুমি আটকাতে পারবে না।
হুম ঠিক, হুম
মানে মৃত ভোটার, মানে আমি বলছি যে টেকনিক্যালি, তারপরে কতটা কতটা সুচারুভাবে, কতটা সুনিয়োজিতভাবে এবং কতটা নিপুণ দক্ষতার সঙ্গে সেই ভোটার তালিকা সংশোধনের কাজ হবে বা আদৌ হবে কিনা আমি জানি না, যদি হয় তো সেটা তো কোয়েশ্চেনেবল, কিন্তু হলে অন্তত মৃত ভোটার, যে ভোটারের কোনো অস্তিত্ব নেই, যে ভোটারের চার জায়গায় চারটি অ্যাড্রেসে নাম আছে, যে ভোটারের অ্যাড্রেস ভুয়ো, একই ঠিকানায় পঞ্চাশটা ষাটটা ভোটার, এই যে জায়গাগুলোতে যে শুধরানো উচিত বলে আমার মনে হয়।
কিন্তু তুমি এই যে বললে হবে কিনা জানি না, কিন্তু আজকে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শঙ্করদা, মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখছেন, রাখতে গিয়ে বলছেন যে বিহারে একটা স্বস্তি দেওয়া হয়েছে, ছাড় দেওয়া হয়েছে, আশা করবো আমাদের জন্য ছাড় দেওয়া হবে। তাহলে তো মমতা বন্দ্যোপাধ্যায় ঘুরিয়ে তো এটাই বোঝাচ্ছেন যে এখানে হবে এসআইআর।
দেখো, আজকে সুপ্রিম কোর্ট কি বলেছে? সুপ্রিম কোর্টের কি এসআইআরটাকে বন্ধ করতে বলেছে?
না।
ইন্টারিম রায়ে সুপ্রিম কোর্ট কোনোভাবেই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা বিশেষ নিবিড় সংশোধন এটা বন্ধ করতে বলেনি।
হুম ঠিক,
তার কারণ হচ্ছে যে ভোটার তালিকায় সংশোধনের প্রক্রিয়ার এখতিয়ার পুরোপুরি নির্বাচন কমিশনের হাতে।
হুম
নির্বাচন কমিশন ডিসাইড করতে পারে যে হ্যাঁ আমরা ভোটার তালিকা সংশোধন করব, সেখানে হয়তো সুপ্রিম সেখানে সুপ্রিম কোর্ট সচরাচর এর আগেও আমরা দেখিনি যে হস্তক্ষেপ করছে, কিন্তু হ্যাঁ প্রক্রিয়াগত দিক থেকে যদি কোনো প্রশ্ন ওঠে তখন সুপ্রিম কোর্ট সেটা নিয়ে বলতে পারে, যেটা আজকে সুপ্রিম কোর্ট বলেছে যে পঁয়ষট্টি লক্ষ যে ভোটারের নাম বাদ গেছে, তো এটা নিয়ে প্রশ্ন উঠছে।
হুম হুম হুম
তাহলে নির্বাচন কমিশনকে তো বিশ্বাসযোগ্যতা রাখতে হবে।
হুম
নির্বাচন কমিশন যে প্রক্রিয়া এতদিন ধরে চালাচ্ছে তারও তারা বিশ্বাসযোগ্যতা রাখতে হবে। ফলে সেই প্রক্রিয়াগত দিক থেকে যদি কোনো সমস্যা থাকে, যে যেমন পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম গেছে, যদি কোনো যোগ্য ভোটারের নাম বাদ গিয়ে থাকে তাহলে তাকে সুযোগ দেওয়া হোক, সেই জন্য আধার কার্ডটা মান্যতা দেওয়া হোক অন্তত বিহারের ক্ষেত্রে।
হুম হুম
তো এইটা ফেসিলিটেট করেছে, কিন্তু কখনো বলেনি যে এসআইআর বন্ধ করে দাও, এখনো বলেনি।
ঠিক। এবং গতকালকে
এবং আজকে শুধুমাত্র পলিটিক্যালি নয়, আদালতে গিয়েও তো বিরোধীরা এই দাবি করছেন যে এসআইআর প্রক্রিয়াটাকেই বন্ধ করে দেওয়া হোক, বিহারের বিহারে যে এসআইআর হয়েছে সেটাকেই খারিজ করে দেওয়া হোক, কিন্তু সেটা তো সুপ্রিম কোর্ট এখনো করেনি।
হুম হুম খারিজ করে দেওয়া হোক। হুম
তো সুপ্রিম কোর্ট যদি আজ বিহারের এসআইআর খারিজ না করে, তার মানে অন্য জায়গাতেও করবে না, তাহলে বিহারে যদি হয় তাহলে পশ্চিমবঙ্গেও হবে।
হুম হুম
এবং সুপ্রিম কোর্ট যদি এসআইআর না আটকায় তাহলে পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার কি সেটাকে বন্ধ করে দিতে পারে, আটকাতে পারে?
না।
নির্বাচন কমিশনের যে সাংবিধানিক অধিকার রয়েছে সেটা কি কেউ আটকাতে পারবে? পারবে না।
হুম
তার ফলে মেনে নিতে হবে। কিন্তু সেটা মমতা বন্দ্যোপাধ্যায় আবার যেটা বলেছেন যে বিহারে এই যে আধার কার্ডের ব্যাপারে যে ছাড়পত্র দেওয়া হয়েছে, এটা একটা welcome
হুম
রায় সুপ্রিম কোর্টের দিক থেকে, একটা একটা welcome step.
হুম হুম
তো এইটাকে দেখে তিনি ইতি মানে এটাকে স্বাগত জানিয়েছেন এবং বলেছেন যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও কিছু জায়গায় কিছু রিল্যাক্সেশন হয়তো দেবেন বা সাহায্য করবে সুপ্রিম কোর্ট।
ঠিক।
তার কারণ হচ্ছে, দেখো, এটা যেমন অভিযোগ রয়েছে বিরোধীদের দিক থেকে যে পশ্চিমবঙ্গে প্রচুর লোক ভুয়ো আধার কার্ড পেয়ে গেছে ইত্যাদি প্রভৃতি, কিন্তু এই কনসার্নটাও কিন্তু মানুষের মধ্যে রয়েছে যে প্রচুর মানুষের কাছে যে যারা দিন আনিয়ে দিন খায়, যারা মুজে মজুরি কাজ করে, তাদের কাছে এই ধরনের কাগজপত্র রাখা, তাহলে তারা ভাতের দুবেলা ভাতের সংস্থান করবেন না কাগজপত্র রাখবেন, এটা একটা বড় চ্যালেঞ্জের জায়গা।
হুম হুম
ঠিক আছে, অনেকেই হয়তো দিতে পারবেন না, অনেকেই হয়তো দিতে পারবেন না। আমি একটা ইন্টারেস্টিং কথা বলি, সেটা হচ্ছে যে এই আধার যখন ঠিক হলো যে একশো দিনের কাজে যে বায়োমেট্রিক চালু হয়ে যাবে এবং একশো দিনের কাজে এই থাম্ব ইমপ্রেশন দিয়ে ঠিক হবে যে জব কার্ড দেওয়া ব্যাপারটা, তখন সোশ্যাল অ্যাক্টিভিস্টরা অনেকে গিয়ে বলেছিলেন যে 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 দিনমজুরের কাজ করে বা শ্রমিক, যারা একশো দিনের শ্রমিক, তাদের অনেকেরই এরকম আছে যে বিভিন্ন পেশায় কাজ করতে করতে বা অসংগঠিত ক্ষেত্রে কাজ করতে করতে তাদের থাম্বের এখানে রেখাই উঠে গেছে।
হুম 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 ঠিক।
তার ফলে তাদের যদি শুধু থাম্ব ইমপ্রেশন দিয়ে করা হয় তারা বিপদে পড়ে যাবে।
হুম
তো আজকে যে গ্রামের মানুষ বা শহরের যে ঝুপড়ি ঝুঁকিতে থাকা মানুষ, পশ্চিমবঙ্গে তো এরকম আছে প্রচুর, তাদের কাছে একটা কাগজ জোগাড় করা তো তার কাছে চ্যালেঞ্জের ব্যাপার।
হুম
তো ফলে সেইটাও তো মাথায় রাখতে হবে না।
ঠিক।
ফলে শুধুমাত্র যে অনুপ্রবেশকারী রোহিঙ্গা, এই যে যা বলছেন শুভেন্দু অধিকারী, এরকম যেমন কনসার্ন জানাচ্ছেন তারা আধার কার্ড পেয়ে গেছে, তাদের ভোটার কার্ড হয়ে গেছে, এটা যেমন একদিকে ঠিক, এসআইআর করতে গেলে ওই দিকটাও নজর রাখতে হবে যে যেন প্রান্তিক তস্য গরিব, আমলাশোলের গরিব মানুষ, লালগড়ের মানুষ, কারোর যেন ভোটার তালিকা থেকে নাম বাদ না যায়।
হুম কিন্তু আমি যেটা বলছিলাম শঙ্করদা, এসআইআর নিয়ে কি মমতা বন্দ্যোপাধ্যায় আগের থেকে একটু নরম হচ্ছে? কেন বলছি আমি, আজকে সকালে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে যারা এখানকার নাগরিক নয় তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হোক, কিন্তু হেনস্থা যেভাবে করা হচ্ছে এটা যেন না হয়। পাশাপাশি আবার বিকেলে বলছেন যে বিহারে যে ছাড় দেওয়া হয়েছে আশা করবো পশ্চিমবঙ্গেও ছাড় দেওয়া হবে। আমার কোথাও মনে হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় আস্তে আস্তে যে অবস্থানে ছিলেন যে এসআইআর করতে দেবো না মানে দেবো না, সেখান থেকে আস্তে আস্তে তিনি একটু সরে আসছেন।
রফিক, একটা জিনিস ভুলে গেলে চলবে না যে সুপ্রিম কোর্টে আজকে শুনানির আগে বারো ঘন্টা আগে গতকাল একটা ঘটনা ঘটে গেছে, যেটা হচ্ছে মাইলস্টোন।
হুম
ভারত পশ্চিমবঙ্গে ভোটার তালিকা সংশোধন হবে হবে না এখনো তো নোটিফিকেশন হয়নি।
হুম
তার আগে ভোটার তালিকার যে কাজকর্ম নিয়ে চারজন অফিসারকে অলরেডি সাসপেনশনের সুপারিশ করে দিয়েছে, সেটা নিয়ে টালবাহানার জন্য মুখ্য সচিবকে ডেকে পাঠানো হয়েছে দিল্লিতে।
হুম হুম হুম
তার মানে কমিশন বুঝিয়ে দিয়েছে যে কমিশন কতটা অনড়।
হুম
তাহলে কমিশনের সাথে সংঘাতে গেলে যে হাত পোড়ার আশঙ্কাও থেকে যাচ্ছে কিন্তু, তাই না?
হুম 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 এবং শুধু ডেকে পাঠানো নয়, ডেকে কিন্তু এটাও বলে দিলেন যে কমপ্লাই করতেই হবে।
সাত দিনের মধ্যে একটা ডেডলাইনও দিয়ে দিয়েছে।
হ্যাঁ, হুম হুম
তাহলে কমিশন কতটা রিজিড বুঝিয়ে দিয়েছে।
হুম
তাহলে কমিশনের সাথে যদি ফুল ফ্লেজের সংঘাতে গেলেও তার কিন্তু একটা ঝুঁকি আছে, ঝুঁকি নেই তো।
হুম অবশ্যই ঝুঁকি আছে।
ফলে একটা জায়গায় ব্যালেন্স করতে হবে, কোথাও পলিটিক্স এবং
এই সমস্ত হুম হুম
প্রশাসনিক ব্যাপারে একটা প্রুডেন্ট একটা স্টেপ নিতে হবে। তো ফলে তুমি যেটা বলছো যে সকালে একরকম বলেছেন, যে বিকেলবেলা কিছুটা নরম বলে মনে হচ্ছে, হতেই পারে যে সুপ্রিম কোর্টের অবস্থান এবং কমিশনের অবস্থান দেখে মমতা বন্দ্যোপাধ্যায় তার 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 অবস্থান, মানে উনি তো আর রাতারাতি বদলে যাননি, কিন্তু উনি বলছেন যে যদি হয় তাহলে কিছুটা রিল্যাক্সেশন দেওয়া হবে, এবং যেটা উনি বারবার বলছেন যে যোগ্যরা যেন একটা নামও বাদ না যায়,
হুম মনে করছেন যে হুম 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 ঠিক
তো এটা তো একটা সঙ্গত দাবি, কোনো যোগ্যের যোগ্যর নাম যেন বাদ না যায়।
একদমই শঙ্করদা, এখন দেখার বিষয় যে পশ্চিমবঙ্গে যদি এসআইআর হয় তাহলে বিহারের মতো যেরকমভাবে সুপ্রিম কোর্ট আজকে আধার কার্ডকে সংযুক্ত করলো, সেক্ষেত্রে পশ্চিমবঙ্গে করে কিনা সেদিকে আমাদের নজর থাকবে। আপনারা দেখুন The Wall, কারণ খবর এখন এখানেই।